শরীরের কোনো স্থানে ব্যথা ও বেদনা হইলে ওই বেদনা স্থলে হাত রাখিয়া প্রথমে তিনবার বিসমিল্লাহির সহিত নিম্নের দোয়া পড়িতে হয়, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটি পাঠ করবে এবং হাত উঠাইয়া নেবে। তারপর বিসমিল্লাহ বাদ দিয়া শুধু এই দোয়াটি 6 বার পাঠ করবে। প্রত্যেকবার দোয়া পড়িবার সময় বেদনা স্থানে হাত রাখিবে এবং দোয়া পাঠ শেষ হইলে হাত উঠাইয়া লইবে। দোয়াটি শুদ্ধভাবে শিখি। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। অর্থ, আল্লাহ তাআলার শক্তি দ্বারা যে বেদনা আমি বর্তমানে অনুভব করিতেছি ও যাহাকে আগামীতে বৃদ্ধি পাইবার আশঙ্কা করিতেছি, তাহার অনিষ্ট হইতে আশ্রয় চাহিতেছি। জ্বর হইলে এই দোয়াটি অবশ্যই 7 বার পাঠ করে 3 বার পুরা শরীরে পরে ফু দিবে। দোয়াটি শুদ্ধভাবে শিখি। বিসমিল্লাহিল কাবীরি আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি ইরকিন নাআরি ওয়া মিন শাররি হাররিন নার। অর্থ, সর্বাধিক বড় আল্লাহ তাআলার নামে আরম্ভ করিতেছি, প্রত্যেক রক্ত প্রবাহিত ব্যথাদায়ক শিরার যন্ত্রণা ও অপকারিতা হইতে এবং দোজখের আগুন অনিষ্টতা হইতে মহান আল্লাহ পাকের আশ্রয় চাহিতেছি। এখন আমরা শিখব রোগীকে দেখতে গেলে রোগীর শরীরে ডান হাত রাখে এই দোয়াটি পড়তে হয়। দোয়াটি শুদ্ধভাবে শিখি। আল্লাহুম্মা আযহিবিল বাসা রব্বান নাসি ইশফিহি ওয়া আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাউন লা ইগাদিরু সুকমা। অবশ্যই রোগীকে দেখতে গেলে রোগীর শরীরে ডান হাত রেখে এই দোয়াটি পড়বে। অর্থ, হে মানব জাতির প্রভু, এই রোগীকে দূরীভূত করুন ও আরোগ্য দান করুন, কারণ আপনি শেফা প্রদানকারী, আপনার আরোগ্য ব্যতীত কোনো চিকিৎসাই নাই, এমন আরোগ্য যাহাতে কোনো প্রকার রোগই বাকি না থাকে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।